ভাই এটা হলো গিয়ে সহজ বাংলায় চুরি চুরি করতেছে ওই লোক চান্স পাইছে মাসের জন্য যা চুরি করা করতেছে শেখ হাসিনা বলতো জনগণ চায় কারণ শেখ হাসিনা যে জনগণের সঙ্গে মিশতেন তার বলতো আপনি থাকেন অনন্তকাল থাকেন বলতো সব সরকার যার সঙ্গে মিশেন তারা খুব তার কাছের কিছু লোক থাকে তাদের সঙ্গে মিশেন তাদের কাছ থেকে মতামত নেন তারা বলেন হ্যাঁ আপনি থাকেন ঈদের নামাজ পড়ার সময় কয়েকজন লোক লোকরা হাত মিলিয়েছেন ওনারা বলেছেন আপনারা থাকেন থাকতে বলছেন যে না এটাই তো জনগণ জনগণ অনেক বড় ব্যাপার জনগণ অনেক বড় ব্যাপার কাজে জনগণ চায় এই কথাটা যদি উনি ফিলও করেন যে জনগণ চায় ওনার উচ্চারণ করাটা মনে করি ঠিক হয় নাই উনি একটু উচ্চারণ করতে পারেন না যে জনগণ চায় এটাই সেরা বিকল্প নো উনি তো খুব ভালো উনি সেরা বিকল্প ঠিক কীভাবে বলেন নিমিতক করি আবার পড়ি বলেছেন জনগণ তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তরের কথা বলছে না তিনি বলেন বাংলাদেশের মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান তো অন্তর্বর্তীকালীন মানে সরকারটাই আমাদের জন্য ভালো সমাধান ঠিক তো এটা অন্তর্বর্তীকালীন সরকার ভালো সমাধান অন্তর্বর্তীকালের জন্য কতদিনের জন্য

বাট জনগণ ভোট দিতে চায় জনগণ বলতে চায় যে আমার শাসন ক্ষমতায় কারা থাকবে সেটা আমি নির্বাচন করবো এটা আমার মৌলিক অধিকার আমি এই অধিকারটা প্রয়োগ করতে চাই আপনি কে বলা যে আমি নির্বাচন এখন দিব না তখন দিব কেন ভাই এটা আপনার কাছে অনুগ্রহ নাকি আপনি একটা অল্প সময়ের জন্য আসছেন জনগণের এই চাহিদা মিটাই চলে যাবেন প্রচনা শেষ একটি ভিন্ন প্রসঙ্গে যাই আপনি জানেন যে সংস্কৃতি বিষয় উপদেষ্টার সাথে একটি প্রেস কনফারেন্সে কয়েকজন সাংবাদিক প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্ন করাকে কেন্দ্র করে তাদের চাকরি চলে যায় এবং একটি টেলিভিশনের নিউজও বন্ধ হয়েছিল আপনি কিভাবে দেখেন অ্যাজ এ সিনিয়র জার্নালিস্ট আমি আপনার মন্তব্য শুনতে চাই যে জার্নালিস্টরা যে এই প্রশ্নগুলো করছে এবং এই প্রশ্নের মধ্যে একরকম মন্তব্যও আছে সেখানে কি আপনার কাছে এমন মনে হয়েছে যে জুলাই আগস্ট এই গণভ্যুত্থানে আওয়ামী লীগের যে ন্যারেটিভ সেই ন্যারেটিভটাই যেন প্রচার করার তাগিদ বা প্রয়াস ছিল সেই প্রশ্নগুলো জার্নালিস্ট প্রশ্ন করতে পারে আমি জার্নালিস্টের পৃষ্ঠের প্রশ্ন কীভাবে হবে এই ব্যাপারে আমি মনে করি না যে পৃথিবীর কোনো ব্যক্তির এটা একটি আছে তুমি প্রশ্ন কেমন করবা এটা আমি নির্ধারণ করে দেবো এটা মন্তব্য ছিল থাকতে পারে মন্তব্য সেটা মন্দ প্রশ্ন হবে সেটা প্রশ্ন হিসেবে মন্দ প্রশ্ন হবে কিন্তু এই প্রশ্ন করার জন্য আপনি যা চাকরি খেয়ে ফেলবেন এটা হতে পারে না হচ্ছিল কি যে সে দেখেন আমি একটা কথা বলি এটা সংস্কৃতি উপদেষ্টাকে উনি প্রশ্ন করছেন যে উপদেষ্টাই হোক উনার প্রস্তাব কমন পড়ে নাই এটা আমরা ছোটকালে দেখতাম পরীক্ষা খারাপ হলে কইতাম প্রশ্ন কমন পড়ে নাই ওনারও প্রশ্ন কমন পড়ে নাই উনি খেপে গেছেন এরকম আমরা অনেক ওই রকম হয়েছে এরকম এটা একটা মানবিক বৈশিষ্ট্য এটা হতে পারে অথবা প্রশ্ন বেগে প্রশ্ন হয়েছে হতে পারে কিন্তু আমার কথা হলো কি উনি যে ফোন করে বলছেন পত্রিকা ইয়েকে মিডিয়াকে আপনারা ওই লোককে বাদ দেন এটা আমি বিশ্বাস করি না হয়েছে কি আমি বলি আপনাকে প্রত্যেকটা মিডিয়া মিডিয়ার যারা মালিক এরা বেসিক্যালি হলো গিয়ে আপনার অনৈতিক ব্যবসার সঙ্গে অভ্যস্ত এবং এই মালিকরা সবসময় সরকারকে তোষণ করতে পছন্দ করে সরকার প্রধান কে সরকারে কে আছে এটা এটা ইমেটেরিয়াল তাদের কাছে ম্যাটার করে আমি যে সমস্ত ব্যবসা বাণিজ্য করি এর জন্য সরকারের সঙ্গে আমাকে সুসম্পর্ক রাখতে হবে আমি কোনো অবস্থাতেই সরকার আমার উপর আনহ্যাপি হবে আমার প্রতিষ্ঠানের উপর আনহ্যাপি হবে এটা আমি মানবো না যার যত বড় ব্যবসা সে তত বেশি সতর্ক ডিপ্ত ডিমি ওনার বিশাল ব্যবসা ডিমের ব্যবসা টোকা লাগলে ডিম ভেঙে যায় তুমি যে আরও এই লাইনে আমি যাব না উনি নিউজে বন্ধ করে দিয়েছেন

ব্যাড করতে পারে কিন্তু আমি যদি একটু প্রশ্নটা পড়ে শোনাই আপনাকে জুলাই আন্দোলনে তিনি প্রশ্ন করছেন জুলাই আন্দোলনে নিহতের সংখ্যা চোদ্দশো আপনি কীভাবে বলেন এটা তো তারা যারা রাজনীতিবিদ তারা বলবে তাকে সাজেস্ট করছেন তো এটা এই এই কথাগুলো তো আসলে আওয়ামী লীগের নেতারা বাইরে থেকে এ ধরনের কথা বলছে তার মানে কি যে আওয়ামী যে প্রবণতাটা ছিল সেই প্রবণতা তাদের মধ্যে যে ছিল তাদের সেটাও সাংবাদিকদের আওয়ামী মনোভাব পণ্য কি নাই ব্যবসায়ীর মধ্যে নাই ডাক্তারের মধ্যে নাই প্রকৌশলীর মধ্যে নাই সাংবাদিকের মধ্যে নাই সব বাদ দিয়ে আপনি সব বাদ দিতে পারবেন পারবেন না এখন উনি বলছে কি যেন ফিগারটা কোশন করছে এই ফিগার নিয়ে প্রশ্ন আছে না জামাত ইসলাম একটা দশ ভলিউমে একটা বই বই করছে সেই বইয়ের মধ্যে নিহতের সংখ্যা ছয়শো একানব্বই জন এবং ছয়শো একানব্বই জনের তারা নাম ঠিকানা এনআইডি কার্ড পর্যন্ত দিয়ে দিচ্ছে কারণ তারা তো তাদের মৃতদেহের ছবি দিচ্ছে তার ফ্যামিলির ছবি দিছে আগের ছবি দিছে কিভাবে মারা গেছে তার ঘটনা বর্ণনা করছে তারপরে তার এনআইডি কার্ডের ছবি দিচ্ছে এবং মানে এইটি পার্সেন্ট ক্ষেত্রে ডাক্তারের সার্টিফিকেট দিছে আমি বলতে যাচ্ছি কি যে সরকার এতদিনে এই নয় মাসে সরকার করছে কি তারা কি একটা তালিকা করতে পারে না তারা এখানে উদাহরণ দেয় কি জাতির সঙ্গে রিপোর্টে বলা হয়েছে পনেরোশো তা আপনাকে জাতির সঙ্গে রিপোর্টের উপর ডিপেন্ড করতে হয় কেন

সবগুলির পেছনে সে দায়ী ছিল আমি কোনো বলবো না সে সরকার প্রধান সব দায় তার নিতে হবে এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই এটা একটা মামলা চলছে হবে প্রশ্ন যেটা হয়েছে এই প্রশ্নটা মতলবই প্রশ্ন কোনো সন্দেহ না আমি কিন্তু প্রশ্নের সাফাই গেছি না ভাই এটা একটা মতলবই প্রশ্ন ছিল যেমন যে আপনার শেখ হাসিনাকে জিজ্ঞাসা করছিল না যে এই একজন রাজাগারের পোলা একজন ইয়ে মুক্তিযোদ্ধার ছেলে না আপনি তাই চাকরি দেবেন যে মতলবী প্রশ্ন ছিল কারণ কি রাজাগার মুক্তিযুদ্ধ ছাড়া আর কারো কোনো বাচ্চা কাচ্চা হয় নাই ওগুলো কই যাবো মতলবী প্রশ্ন এটা মতলবই প্রশ্ন প্রশ্ন মতলবী কিন্তু সেই অপরাধে তারা আপনি চাকরি খাইয়ে ফেলবেন এটা হতে পারে না এবার যারা চাকরি খাইছে এর ওই প্রতিষ্ঠানে যারা মালিক তাদের যে চরিত্রহীন মালিক তারা তাদের যে মেরুদণ্ডহীন মালিক এটা তার প্রমাণ করছে আচ্ছা ব্যাস্টার আসন ফুয়াদ আপনার মন্তব্য শুনবো আমাদের সময় খুবই কম দুটি বিষয় একটা হচ্ছে যে আমরা প্রশ্ন আমি প্রশ্ন রেখেছিলাম যে আমরা প্রফেশনালিজমে কীভাবে ফিরতে পারি সব জায়গা থেকে যদি আমরা গণমাধ্যমের কথাও বলি এই প্রশ্নটা যদি সামনে আসলো তাহলে আমরা এরকম অতীতের যে অবস্থা আমরা দেখেছি সেখান থেকে উত্তরণের জন্য একটা প্রফেশনাল মিডিয়া আমাদের খুবই দরকার সেটার জন্য আসলে কী করণীয় এটা জানবো আর জুলাই গণভ্যুতনে যারা শহীদ সেই শহীদদের তালিকা সরকার করতে পারেনি একটি দল করেছে জামাত ইসলামী করেছে তো এটাকেও আপনি কীভাবে দেখেন সরকার কেন এতদিন এটি তালিকা করতে পারলো না প্রথম কথা হচ্ছে যে আমি ফিয়ার্স জার্নালিজমের পক্ষে একটা গণতন্ত্র মূল্যবোধ আইনের শাসন একটা রাষ্ট্র যদি এগুলো ধরে রাখতে হয় তাহলে আপনার ফিয়ার্সলি জার্নালিজম করতে দিতে হবে এখন প্রশ্ন হচ্ছে যে এই যে তিনজন সাংবাদিকের প্রশ্ন বা একজন মহিলা সাংবাদিকেরও একটা একটা ফাউল কোয়েশ্চেন দেখছি মহিলার ব্যাপারে ডিসিশন নেওয়া হয়েছে বলে আমি কোথাও দেখি নাই এদের এগুলো তো আসলে কোয়েশ্চেনের ভিতরে পড়ে না এবং বোঝা যাচ্ছে যে এই চারজন আসলে সিন্ডিকেটেড প্রশ্ন করেছে এখন প্রশ্ন হলো যে আপনি অবশ্যই সার্টেনলি নাম্বার নিয়ে প্রশ্ন করতে পারেন বিচার নিয়ে প্রশ্ন করতে পারেন প্রবলেম হয়েছে এই মিডিয়াগুলো এই সাংবাদিকরা শেখ হাসিনার ষোলো বছরে আয়নাঘন নিয়ে প্রশ্ন করছে কিনা গুম খুন গণহত্যা বিরোধী অপরাধ নিয়ে প্রশ্ন করেছে কিনা আমার যে সাড়ে ছয় হাজার মানুষের লাশ খুঁজে পাওয়া যায় নাই এই সাংবাদিকরা এই গণমাধ্যমগুলো সেদিন প্রশ্ন করেছে কিনা বাংলাদেশে যে তিনটা ভোট হয় নাই সেই বিষয়গুলো নিয়ে এই সাংবাদিকরা প্রশ্ন করেছে কিনা বাংলাদেশ থেকে প্রতি বছর যে বিলিয়নস অফ ডলার লুট হয়ে গেছে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার লুটের ব্যাপারে প্রশ্ন করেছে কিনা শেখ পরিবার বাংলাদেশকে যে দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে সেই ব্যাপারে এই মিডিয়া হাউস এবং এই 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 সাংবাদিকরা প্রশ্ন করেছিল কিনা এরা প্রশ্ন করেছিল কিনা যে বাংলাদেশে তরুণরা পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে কিন্তু ভোট দিতে পারে নাই অতএব সেই বাস্তবতায় দেখতে হবে যে আসলে তারা সাংবাদিকতা করে কিনা বাংলাদেশের অধিকাংশ সাংবাদিক এবং গণমাধ্যম সাংবাদিকতা করতে ব্যর্থ হয়েছে দরকার জন্য রাষ্ট্রের গণতান্ত্রিক মূল্যবোধের জায়গা থেকে সাংবাদিকতা করবে প্রশ্ন করবে আচ্ছা চরম কঠিন প্রশ্ন করবে কিন্তু কোন সমস্যা নাই একটি প্রশ্ন না করি না আমরা তো আসলে পরিবর্তন দেখতে চাইছি কিন্তু আজকে একটি খবর দেখে আমার তুলতেই

মানে যে হাইয়েস্ট প্রাইস দেবে এই জায়গাটাতে রাষ্ট্রকে সবচেয়ে বেশি টাকা দেবে সেখানে আপনি তাকে টেন্ডার দেবেন এটাই হলো ইন প্রিন্সিপাল তো আমরা আশা করবো যে উত্তরের প্রশাসন যিনি দায়িত্ব পালন করছেন তিনি এটা জবাব দেবেন এবং ব্যাখ্যা দেবেন যে এটা কেন হয়েছে কেন করা হয়েছে সংখ্যার ব্যাপারে বলছিলেন সরকার কিন্তু একটা কমিটি করে দিয়েছিল ছাত্রদের নেতৃত্বে এই কাজটা ভালো হয় নাই পেশাদার সুলভ হয় নাই এবং ছাত্ররা ছাত্ররা আপনার একটা সেল করে দিয়ে তারা সারা বাংলাদেশ থেকে ডিসি এসপি দিয়ে তথ্য কালেকশন করেছে আটশো জন মারা গেছে বলে একটা গেজেটও সরকার পাবলিশ করেছে মাসুদ কামাল ভাই একটা দলের কথা বললেন ছয়শো একানব্বই এখানে আটশো চৌত্রিশ জাতিসংঘের আমরা এই মুক্তিযুদ্ধের সংখ্যার রাজনীতি শুনতে শুনতে কিন্তু বিরক্ত হয়ে গেছে একেবারে এটা শহীদদের প্রতি সম্মান হবে না ধন্যবাদ মাসুদ কামাল আপনার কাছ থেকে মন্তব্য জানতে চাই 30 সেকেন্ডস যদি আপনি বলেন অনেক আপনার মোটামুটি যে বিষয়গুলো কথা হয়েছে আপনি এর আগে বলেছেন আপনি হয়তো মন্তব্য করতে পারেন জয় ঢাকা উত্তরে যে ঘটনাটি ঘটেছে এখানে দেখেন এই উত্তরে এই ভদ্রলোককে নিয়োগ দিয়েছে আমাদের আসিফ মাহমুদ সাজিদ ভাই নিজে সুপারিশ করেছে ওরা নাকি বিশাল অভিজ্ঞতা বিশাল কি আছে যেন উনি একটা এনজিও চালাতেন কি কেউ দিয়েছে কোন যোগ্যতা দিয়েছে বলতে পারবো না ওনাকে প্রশাসক নিয়োগ করা হয়েছে হওয়ার পর উনি যে কাজটা করছেন এখন উনি নিজের লোক ওখানে বসাইছেন মানে ওই সিটি কর্পোরেশনের লোক দিয়ে যিনি ওই বিডিএ থার্ড হয়েছে তাদের লোক যে ওখানে টাকা তুলতেছে যেখানে প্রতিদিন ওঠার কথা সাত লাখ টাকা সেখানে গত ছয় দিনে উঠছে পাঁচ লাখ টাকা ভাই এটা হলো কি সহজ বাংলায় চুরি চুরি করতেছে ওই লোক চান্স পাইছে কয়েক মাসের জন্য যা চুরি করা করতেছে